ওস্তাদ, একটি প্রশ্ন, সেটি হলো আমরা দেখি বিশেষ করে যখন কোরবানি আসে আমরা একদল মানুষ খুব পশু প্রেমিক হয়ে যাই।
হুম
তখন আমরা বলতে থাকি যে যাতে আমরা গরু কোরবানি না করি, ছাগল কোরবানি না করি, বরঞ্চ এই অর্থটা আমরা গরিবদের মাঝে বিতরণ করে দিই। এটা ইসলাম কিভাবে দেখে?
হুম বিষয় হলো যে অর্থ মানুষকে বন্টন করা হলো একটা ইবাদত,
জি
আর পশু কোরবানি করা হলো আর একটা ইবাদত, দুটো আলাদা ইবাদত।
জি
গরিবের মাঝে পয়সা বিতরণ করার কারণে এই কোরবানির ইবাদতটা পালন হবে না। তারা এখন তো কোরবানির কথা বলছে, কয়দিন পরে বললো হজে গিয়েও কোরবানি করা যাবে না, is coming.
জি, এটাও আছে।
কাজেই এগুলো হলো শয়তানের ওয়াসওয়াসা।
জি
আচ্ছা, তাহলে যদি উনি কথা মনে করেন যে পশু কোরবানি দেওয়া যাবে না, উনি কি খাওয়া দাওয়া করেন না?
জি
ভেজিটেবল যেগুলো, এগুলোর তো পশু যেমন প্রাণ আছে, ভেজিটেবলের তো সমান প্রাণ আছে।
জি
যারা ভেজিটেরিয়ান, চাল যেগুলো আমরা খাই, রুটি খাই, গমের এবং চালেরও তো প্রাণ আছে, is equal to ছাগল এবং গরু।
জি
তাহলে এগুলো হলো ওয়াসওয়াসা। একটা জিনিস আমরা বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ম করেছেন যে আল্লাহর এক সৃষ্টি, যাদের জীবন আছে, এক প্রাণী অন্য প্রাণীকে খেয়ে জীবন বাঁচাবে। নিয়মটা আল্লাহ এরকম করে দিয়েছেন।
জি
ফর এক্সাম্পল, একটা বাঘ মানুষের গোশত, ফ্রেশ গোশত হলো তার খাবার। আবার আমরা যারা মানুষ, আমাদের জন্য মাছ, আমাদের জন্য গোশত, আমাদের জন্য ভেজিটেবল ফ্রেশগুলো আল্লাহ আমাদেরকে খাবার বানিয়ে দিয়েছেন। আবার ছোট মাছগুলোকে বড় মাছের খাবার বানাইছেন, বড় মাছগুলোকে আমাদের খাবার বানাইছেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এক জেনারেশনকে দিয়ে আর এক জেনারেশনকে সার্ভাইভ করাচ্ছেন। এবং আমরা মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই এত প্রাণীকে মেরে খাবার অনুমতি দিয়েছেন, যাতে খাওয়া দাওয়া করে আমরা আল্লাহর ইবাদত করি। এটা হলো ইম্পর্টেন্ট। আপনি আমি মনে করেন অ্যানিমাল রাইটসের কথা বলি, আচ্ছা বললেন অ্যানিমাল রাইটসের কথা, আপনাদের দৃষ্টিতে গাজায় যে সমস্ত বাচ্চারা মারা গেছে ওরা তো মানুষ দূরের কথা, অ্যানিমালের পর্যায়ে পড়ে না, ঠিক না? রাফাতে যারা মারা যাচ্ছে ওরা তো মানুষ দূরের কথা, অ্যানিমালের পর্যায়ে তো পড়ে না। তখন আপনাদের হিউম্যান রাইটস, অ্যানিমাল রাইটস কোথায় থাকে? You need to be fair with everybody. সেজন্য এটা অনেকের মধ্যে ওয়াসওয়াসা। হ্যাঁ, এটার সঙ্গে আমি একমত যে আমরা অতিরঞ্জন যেন না করি। হ্যাঁ, কোনো এরিয়াতে একেবারে গরু ছাগল নাই, দেওয়া যাচ্ছে না, কোরবানি দেওয়া সম্ভব না, it's different. কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে প্রোডাকশন আল্লাহ তাআলা দিয়েছেন, এটা হলো মানুষের জন্য, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন। সেজন্য যদি কেউ কোরবানির পয়সাকে গরিবের মধ্যে বন্টন করে দেয়, তাতে করে কোরবানির হক আদায় হবে না। কোরবানি করতে হবে, পশু জবাই করতে হবে, এটাই হলো শরীয়ত, এটাই হলো নিয়ম এবং এটাই হলো ব্যালেন্স। এটা না করলে দুনিয়াতে ইমব্যালেন্স হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ইমব্যালেন্স চান না। সেজন্য এটা একটা ওয়াসওয়াসা, এই ওয়াসওয়াসার মধ্যে আমরা পড়া উচিত না।
জাযাকুমুল্লাহ উস্তাদ।